Mathematics for Mankind online ক্লাসে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড লেয়ার 2 2025-এ যে অঙ্কগুলো এসেছিলো সেগুলো আমরা ধারাবাহিকভাবে সলভ করছি। আজকের প্রশ্ন, মনে করি n 72 cube minus 55 cube minus 17 cube, তাহলে এন যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তা হলো অপশন এ 7 এবং 13 উভয়ই, অপশন বি 3 এবং 13 উভয়ই, অপশন সি 17 এবং 7 উভয়ই, অপশন ডি 3 এবং 17 উভয়ই। তো এখানে তোমরা যদি 17 এই 72 কিউব এর ভ্যালু বের করো বা 55 কিউব এর ভ্যালু বের করো বা 17 কিউব ভ্যালু বের করে তারপর এগুলো সরল ফল বের করলে তাহলে অঙ্কটা অনেক লেন্দি হয়ে যাবে। আমরা যদি এর সূত্রটা সুন্দরভাবে ব্যবহার করতে পারি তাহলে কত সহজেই অঙ্কটা করে ফেলা যায়। এর মধ্যে কী সূত্র লুকিয়ে আছে দেখো। এখন দেখো a cube b cube c cube, আমরা জানি যে a cube plus b cube plus c cube minus 3abc equals to a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca, তাই তো? এখন যদি a plus b plus c equal to 0 হয় তাহলে কী হবে? এই যে রাইট হ্যান্ড সাইড টোটালটাই 0 হয়ে গেল, এটা 0 হয়ে গেল। তাহলে তখন আমরা বলতে পারবো তো যদি a plus b plus c 0 হয়ে যায় তাহলে কি হবে? A cube plus b cube plus c cube minus 3abc equals to 0। This implies a cube plus b cube plus c cube equals to 3abc। এটা আমরা পাচ্ছি। এখানে লক্ষ্য করে দেখো, যদি এ এটাকে আমরা কি লিখতে পারি যে 72 whole cube plus minus 55 whole cube plus minus 17-এর whole cube. তাহলে আমরা ধরি let a equals to 72, b equals to minus 55 এবং c equals to minus 17। এবং লক্ষ্য করে দেখো যে a plus b plus c কত হবে? 72 minus 55 minus 17, দেখো this equals to 0।
তাহলে এখানে আমাদের কি পাচ্ছি যে a plus b plus c equal to 0, তাহলে a cube plus b cube plus c cube equal to 3abc। তাহলে বলতে পারবো যে 72 cube minus 55 cube minus 17 cube equals to 3 into a 72 minus 55 minus 17। এখন মাইনাস মাইনাসে প্লাস, তাহলে this equals to 3 into 72 into 55 into 17। তাহলে দেখো, তাহলে এই যে রাশিমালা সে 3 এবং 17 দ্বারা বিভাজ্য। এছাড়াও 72 বা 55 তাদের যে উৎপাদক 5 এবং 11, এখানে 2 3 9 এসব দ্বারা কিন্তু এটা বিভাজ্য হবে। কিন্তু আমাদের যে অপশন রয়েছে অপশন ডি, সেখানে দেওয়া আছে 3 এবং 17 উভয়, এটা হবে আমাদের আনসার। অন্যগুলো কিন্তু হবে না, কেন এটা কিন্তু 7 দ্বারা ডিভিসিবল নয়। তাহলে এগুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে এই যে অঙ্কটা আমরা যদি এভাবে করতাম তাহলে অঙ্কটা অনেক লেন্থ হয়ে যেত। আমরা ফর্মুলা কাজে লাগিয়ে খুব সহজে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারছি।